আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশ জাতীয় দলের ট্রায়াল কি সত্যিকারের অর্থে ন্যায্যভাবে পরিচালিত হচ্ছে, নাকি এখানেও সিন্ডিকেট প্রভাব ফেলছে? বিস্তারিত থাকছে আলোচনায়। এই ট্রায়ালে অংশ নিয়েছেন ৪৯ জন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার, আরও কয়েকজন ঢাকায় যাচ্ছেন দেশের পতাকা বুকে ধারণ করার স্বপ্ন নিয়ে। কিন্তু সেই স্বপ্নের পথে দাঁড়িয়েছেন দুটি বড় বাধা, ঢাকার জ্বলন্ত গরম আর অভিজ্ঞ কোচের অভাব। ঢাকায় আজকের তাপমাত্রা ছিল ৩১ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু মাঠে দাঁড়িয়ে মনে হচ্ছিল যেন ৪০ ডিগ্রি। অতিমাত্রায় গরম আর আর্দ্রতা ইউরোপ আমেরিকার ফুটবলারদের জন্য ছিল বিশাল চ্যালেঞ্জ। তবুও তারা মাঠে দাঁড়িয়ে নিজেদেরকে উজাড় করে দিয়েছে, কারণ এই ট্রায়ালই তাদের স্বপ্নের সিঁড়ি। এদের অনেকেই ফিটনেস ছিল চোখে পড়ার মতো। আমরা দেখেছি তাদের ফিটনেস, স্পিড, প্রেসার হোল্ডিং সবকিছুতেই ছিল ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। প্রেসার সহ্য করার ক্ষমতা, overlap, off the ball movement সবকিছুই তারা স্থানীয় খেলোয়াড়দের চেয়ে বেশি ইন্টেন্স ছিল। কিন্তু আশ্চর্যজনকভাবে নির্বাচকদের মুখে একটাই কথা, ওদের ফিটনেস কম। বাংলাদেশ জাতীয় দলের সাবেক গোলকিপার সাইদ হাসান কানন এবং বাংলাদেশ ফুটবলের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু বলেছেন, এদের সময় দিতে হবে, এদের ট্যালেন্ট কম। যদিও ফ্রিকিক থেকে কয়েকটি গোলও আদায় করে নিয়েছেন তারা। বেশ কিছু মুহূর্ত ছিল দুর্দান্ত এবং উপভোগ করার মতো। কিন্তু আমার এখানে ডাউট কাজ করছে, তারা দুইটা সেশনে ট্রায়াল করেছে যেখানে ২৪ জন কিংবা ২৫ জন অংশগ্রহণ করেছেন। তাহলে তারা মাত্র ২ ঘন্টার সময়ে এতজনের ভিড়ে তাদের ট্যালেন্ট বের করতে পারবেন কিভাবে? এই ট্রায়ালের সময়টা যদি ৫ দিন কিংবা ৭ দিন করা হতো, তাদের প্রকৃত ট্যালেন্ট বেরিয়ে আসতো। তাদের কথা মতো আমরা ৫০ জনের মধ্যে মাত্র ৫ জনকে পাবো না, বাট কেন? প্রশ্ন থেকেই যায়, সত্যি কি তাদের ফিটনেস কম, নাকি চলছে পরিচিত মুখ বাঁচানোর খেলা, নাকি সিন্ডিকেট চুপি চুপি চালিয়ে যাচ্ছে নিজেদের কাজ? আরও বড় প্রশ্ন, এই ছেলেদের যাচাই করছেন কারা? বাংলাদেশ ফুটবল ফেডারেশন ট্রায়ালে একটিও আন্তর্জাতিক মানের বা ট্রায়াল অভিজ্ঞ কোচই নেই। সব কোচই লোকাল লিগ থেকে আসা। হেড কোচ হাবিয়ারো কাবরেরো পেপ গার্দিওলার মতো হেয়ার স্টাইল করে পেপ গার্দিওলা সাজতে চাইলেও পেপের মতো ফলাফল আনতে পারেনি মাঠে। তারা হয়তো দেশি খেলোয়াড়দের পারফরমেন্স বুঝতে পারদর্শী, কিন্তু ইউরোপ আমেরিকায় বেড়ে ওঠা এই তরুণদের স্কিল, ফিটনেস, টেকনিক্স বুঝতে তারা কতটা প্রস্তুত? এই ছেলেরা বড় হয়েছে বিদেশি বিভিন্ন ফুটবল কালচারে। তাদের training method, positional sense, passing pattern, game management সব ইউরোপিয়ান মডেল অনুযায়ী। তাদের স্কিল এবং সামর্থ্য বিশ্লেষণ করতে হলে দরকার অভিজ্ঞ আন্তর্জাতিক মানের ট্রায়াল কোচ, যারা জানেন এই ধরনের ফুটবলার রিডিং কিভাবে করতে হয়। কিন্তু বাস্তবতা হলো, বাংলাদেশের অনেক কোচ জানেন না কিভাবে বিদেশি একাডেমি থেকে আসা খেলোয়াড়দের যাচাই করতে হয়। আর এভাবেই গড়ে উঠছে একটি ভয়ঙ্কর বৈষম্য। একজন লোকাল খেলোয়াড়ের খেলা তারা চেনেন, কারণ তারা তাকে বছরের পর বছর ঘরোয়া লিগে ট্রেনিং করেছেন। কিন্তু একজন প্রবাসী ফুটবলারকে তারা একদিনে মূল্যায়ন করছেন ভুল চোখে, ভুল মাপে। তাদের সম্পর্কে বলা হচ্ছে গেম সেন্স নেই, তেমন কিছু পারছে না, বাংলাদেশ মাঠে তাদের মানাবে না। কিন্তু এই ছেলেগুলোর মধ্যে কেউ কেউ ৮-১০ বছর ইউরোপের পেশাদার কোচিংয়ে ট্রেনিং করেছেন। তারা হয়তো লোকাল প্লেয়ারদের মতো খেলছেন না, কিন্তু সেটা কি তাদের দুর্বলতা, নাকি সেটা তাদের উন্নত প্রশিক্ষণের ফলাফল? বাংলাদেশ ফুটবল এখন এক ক্রান্তিকালে দাঁড়িয়ে। আমরা কি আবারও সুযোগ দেব সেই সিন্ডিকেটকে? আমরা কি আবারও প্রতিভাকে খুঁজে না পেয়ে ভুল লোককে পাঠাবো জাতীয় দলে?
আজ 18 কোটি মানুষের ভালোবাসা নিয়ে আমরা বলতে চাই, এই তরুণদের বিচার হোক যোগ্যতার ভিত্তিতে, পরিচয়ের ভিত্তিতে নয়। ট্রায়াল হোক মানসম্পন্ন আন্তর্জাতিক মানের কোচ দিয়ে, সিন্ডিকেট নয়, যোগ্যতাই হোক নির্বাচনের একমাত্র মাপকাঠি। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছে আমাদের একটাই দাবি, একটাই চাওয়া, এই তরুণদের স্বপ্ন যেন সিন্ডিকেটের ছুটে কাটা না পড়ে, বাংলাদেশ ফুটবলে পরিবর্তন আসুক, মাঠে নয় মনোভাবও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।